বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইট
লাইভ।
আমাদের বাড়ি থেকে বের হইলাম, বের হয়ে আমাদের এই রাস্তা অসম্ভব সুন্দর একটা রাস্তা আমাদের। আর রাস্তার সৌন্দর্য মেইন হচ্ছে গিয়া দুই পাশে গাছ, এই সৌন্দর্যটা হচ্ছে গিয়া সবচেয়ে মেইন। খুবই চমৎকার একটা রাস্তা আমাদের। ওই যে আমাদের বাড়ি ফালাই আছে পিছনে। এই রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করছে মেইন হলো গাছ, আর এই দুই পাশে ধান ক্ষেত আরো সুন্দর। এদিকে ধান ক্ষেত সবুজ, ওরে কি সুন্দর না রাস্তাটা। বালু ভরাট করে করে এখন ঘর বাড়ি করতেছে রাস্তার পাশাপাশি। আমরা দুই ভাই বেরোইছি এই গ্রামের একটু প্রকৃতি দেখার জন্য।
ওইখানে মানে সব খেজুর গাছ ভরা, খেজুর গাছ।
ওই খেজুর গাছ, ওই খেজুরের রস, ওই নদীর পাড়ে লাইন ধরে। ওদিকে অবশ্য নদী, এই আমাদের এই ধান ক্ষেতের পাশে একটা ছোট নদী, খুবই সুন্দর একটা নদী আমাদের। ছোটবেলায় এই নদীতে অনেক গোসল করছি আমরা। আর এদিকে ধান ক্ষেত, ওরে সুবহানাল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। এই গ্রামের এই দৃশ্যগুলো আছে গিয়ে আকর্ষণীয়। এখন বাজে হলো সাড়ে তিনটার মতো। আমরা বেরোলাম আমাদের এই গ্রামটাকে একটু ঘুরে দেখার জন্য। সবুজ একবার চারিদিকে সবুজ। একটা আমাদের পিঞ্জুরি ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। খেজুর গাছ কাটবে রে। এটা হলো আমাদের পুরন বাড়ির রাস্তা। এই এই রাস্তা, এই বাড়ি হচ্ছে কি আমাদের পুরন বাড়ি। ছোটবেলা আমরা এখানে ছিলাম এই এলাকায়। ঘর বাড়ি হয়ে পুরো এলাকা পরিবর্তন হয়ে গেছে।
এগুলা কোনো ঘর বাড়ি ছিল না এক সময়, এখন সব ঘর বাড়ি। এ আমাদের মসজিদ, এটা এটা হলো আমাদের মসজিদ, এটা আমাদের পুরন বাড়ি, আমার দাদা বাড়ি যেটা বলে আর কি।
জাকারিয়া পরে দেওয়া হবে।
পরে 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 আসতেছি। আকরাম কাজীর বাড়ি না এটা, কাজী ফিরোজ রশিদের বাড়ি।
কোন পাশে?
এটা কার?
আর একটা
পুরো চেঞ্জ হয়ে গেছে। এখানে এখান থেকে এই জায়গাটা মাছ মারতাম একসময় আমরা।
এই হলো কালী বাড়ি। চাচা কো ভিতরে আছে?
এই রাস্তা দিয়ে, এই এটা রাস্তা গেছে না, এই বামে এই জায়গাতে মাছ মারতাম আমরা, মাছ মাছ। কাজী করে দারুণ একটা খেলার মাঠ আমাদের গ্রামে। ছোট ভাই ফেরদৌস আছে আমার সাথে, ফেরদৌস নিয়ে ঘুরাচ্ছে আমাদেরকে।
এই বাড়ি
ওরে জোস একটা বাড়ি। আর সবচেয়ে আরেকটা দারুণ একটা বিষয় হচ্ছে গিয়ে এখানে কিছু কিছু জায়গা পর পরে একটা বাড়ি দেখতেছি, চমৎকার চমৎকার ডিজাইনের, দারুণ ডিজাইনের বাড়ি। এই যে একটা, ও দারুণ তো, অসম্ভব সুন্দর। এদিকের বাড়িগুলো বেশিরভাগ এই ডিজাইন।
হ্যাঁ।
লতাদের শ্বশুরবাড়ির পাশে দেখলাম কয়েকটা এই ডিজাইন, দারুণ একটা বাড়ি। এইসব জায়গায় অনেক স্মৃতি ছোটবেলার। এইখানে পূজা দেখতে আসতাম আমরা ছোটবেলায় বাড়িতে। এখানে একটা কাঠের ব্রিজ ছিল ভাঙাচোরা, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে। আর এগুলো ছিল মাটির রাস্তা। এইসব বিলের মধ্যে একসময় আসতাম মাছ ধরার জন্য, মাছ। সামনে একটা বাজার পড়বে, বাজারটার নাম হচ্ছে গিয়া চৌধুরী হাট বাজার। ও, এখানে ব্রিজ গেছে না?
মাছের ঘের, আর আমাদের এদিকে বেশিরভাগই মাছের ঘের। এই যে মাছ ধরার ফাঁদ, জাল, এদিকে হলো পশ্চিম পাড় যায়, আর এদিকে হচ্ছে গিয়ে ধারাবাসাইল যায়। আমরা মূলত এখন যাচ্ছিল ধারাবাসাইল। এই যে একটা বাড়ি, এটা হলো আমাদের অনেক পুরনো একটা বাজার, চৌধুরীহাট বাজার। ছোটবেলায় এখানে আসতাম আমরা বাজারঘাট করার জন্য। সবজি কলা আমাদের এই গ্রামের এই কলা কলাগুলো পাওয়া যায়, সবজি কলা। পিঞ্জুরি উচ্চ বিদ্যালয়, পিঞ্জুরি স্কুল এটা না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো পিঞ্জুরি স্কুল।
মেন রোড, আমরা মেন রোড।
হ্যাঁ, আমরা গ্রামে ঢুকবো। আচ্ছা, এটা হলো ধারাবাসাইল বাজার হলো এদিকে, আমরা এখন ঢুকতেছি সাব রাস্তা দিয়ে। গ্রামের অরিজিনাল গ্রামের রূপ দেখার জন্য আমরা এই রোডে প্রবেশ করলাম। এই যে গ্রামের ঘরবাড়িগুলো সবই এখন উন্নত, এখন আর গ্রামের সেই ভাঙাচোরা ঘর নাই, সব উন্নয়ন, বিল্ডিং বিল্ডিং এগুলো। একটা সময় টিনের ঘরও ভালো মতো ছিল না, হোটলার বেড়া ছিল না, এখন সব বিল্ডিং, রাস্তাঘাট।
আমি কয়েকটা ভিডিও ছাড়বো আমাদের গ্রামের রাস্তাঘাট দেখানোর জন্য। ভিডিওগুলো একটু লম্বা হবে। যা হোক, ভালো থাকবেন সবাই, দেখাবেন ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।